এশিয়ার সেরা একাদশে বাংলাদেশ থেকে একমাত্র ক্রিকেটার হিসেবে স্থান পেয়েছেন সাকিব আল হাসান। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর প্রকাশ করা সেরা একাদশে টাইগার অলরাউন্ডার ছাড়াও একাদশে আছেন জয়সূরিয়া, কোহলি, শহীদ আফ্রিদির মতো কিংবদন্তি ক্রিকেটাররা।
সাকিব আল হাসান এমনই এক নাম যাকে আপনি যতই ভোলার চেষ্টা করেন না কেন তিনি তার যোগ্যতা কিংবা প্রতিভা দিয়ে আলোচনায় থাকবেন, তাকে নিয়ে ভাবতে বাধ্য করবে। ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার, টাইগারদের সাবেক অধিনায়ক এখন আর খেলেন না জাতীয় দলের হয়ে। লাল সবুজ জার্সিতে সাকিবকে না দেখা গেলেও সাকিব খেলে বেড়াচ্ছেন বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। এদিকে মঙ্গলবার শুরু হচ্ছে এশিয়া কাপের আসর, সেখানে টাইগার স্কোয়াডে নেই সাকিব। তবে মিস্টার 75কে কিভাবে এড়িয়ে যাওয়া যায়? ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ESPN Cricinfo প্রকাশ করেছে এশিয়ার সেরা একাদশ। সেখানে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি সাকিব আল হাসান, যেখানে টাইগার অলরাউন্ডারের সঙ্গে বাকি ক্রিকেটারদের বেশ কয়েকজনই কিংবদন্তি তকমা নিয়ে অবসরে গিয়েছেন। স্পিন অলরাউন্ডার হিসেবে সাকিবের সঙ্গে এই একাদশে আছেন পাকিস্তানের সাবেক তারকা শহীদ আফ্রিদি। ক্রিকইনফোর একাদশে ইনিংস উদ্বোধনে থাকছেন শ্রীলঙ্কার সনাথ জয়সূরিয়া ও মাহেলা জয়াবর্ধনে। 3 নম্বরে ভারতের বিরাট কোহলি, 4-এ ব্যাট করবেন সূর্যকুমার যাদব এবং 5 নম্বরে অধিনায়ক ও উইকেটরক্ষক মহেন্দ্র সিং ধোনি। 6 নম্বর জায়গাটা পেয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান, এরপর আছেন শাহিদ আফ্রিদি। ব্যাটিং অর্ডার হিসেবে এশিয়ার সর্বকালের সেরা টি-20 একাদশে 8 নম্বরে আছেন আফগানি স্পিনার রশিদ খান। দলের পেস আক্রমণে থাকছেন পাকিস্তানের উমর গুল, ভারতের জসপ্রীত বুমরা ও শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা। দ্বাদশ ব্যক্তি হিসেবে রাখা হয়েছে পাকিস্তানের স্পিনার সাইদ আজমলকে।
বাংলাদেশ দলে জায়গা হয়নি, কিন্তু এশিয়ার সর্বকালের সেরা টি-20 একাদশে সাকিব আল হাসান। লাল সবুজ জার্সিতে বিশ্বসেরা অলরাউন্ড পারফরম্যান্স, ক্রিকইনফোর বিশেষজ্ঞদের চোখে স্পিন অলরাউন্ডার হিসেবে সেরা সাকিব, যার পারফরম্যান্স ব্যাটে বলে আজও প্রভাব ফেলে বিশ্ব ক্রিকেটে। তবে সার্বিক পরিস্থিতির কারণে তার আর হয়তো জাতীয় দলের জার্সিতে খেলা হবে না। তাই তো এশিয়া কাপের মঞ্চ এমন গ্রেট ক্রিকেটারের অলরাউন্ড পারফরম্যান্স মিস করবে। বাংলাদেশের হয়ে এশিয়া কাপে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার খেলেছেন ২৫টি ম্যাচ। এশিয়ার শ্রেষ্ঠত্বের এই মঞ্চে ব্যাটে বলে যা করেছেন তা আর নেই কোনো বাংলাদেশির। নিজের ঝুলিতে রান আছে ৬৮৭, উইকেট নিয়েছেন ২৮টি। এই পরিসংখ্যানই বলে দেয় এশিয়ার মঞ্চে বরাবরই বাংলার ভরসার নাম তিনি। লিটনরা যেদিন সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাওয়া এশিয়া কাপে যোগ দিতে রওনা দিলেন, সেদিনই ঘোষণা এলো এশিয়ার সর্বকালের সেরা টি-20 একাদশে ঠাঁই পেয়েছেন টাইগার পোস্টার বয়।
ক্রিকইনফোর সেরা একাদশে সাকিবের সঙ্গে আছেন শহীদ আফ্রিদি, রশিদ খান, বুমরা, মালিঙ্গা, ধোনির মতো তারকারা। ওপেনিংয়ে জয়সূরিয়া, জয়বর্ধনে, তিনে কোহলি। এমন তারকায় ভরা দলে একমাত্র বাংলাদেশি হিসেবে সাকিবের ঠাঁই পাওয়া ফিটনেস আর অভিজ্ঞতা কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ব্যাটে বলে অলরাউন্ড নৈপুণ্য আজও প্রমাণ করে সাকিব ফুরিয়ে যাননি। সুযোগ পেলে দেশের জার্সিতে দেবার আছে অনেক কিছু।